হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা।
আমার স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস ঠিকই দেখি, দেখেও না দেখার ভান করি।
সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না।
আমার এই জন্মে আমি তোকে আমার অর্ধাঙ্গিনী হিসেবে না পাই।
হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইজ, আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি বর্তমান সময়ের রাতারাতি ভাইরাল নাটকের ডায়লগগুলি, যে ডায়লগগুলি অনেক আগে থেকেই অনেক চেনা জানা এবং অনেক মানুষের কলিজা কাঁপানো কিছু ডায়লগ আজকের এই ভিডিওতে থাকছে। আর বন্ধুরা, ভিডিও শেষে থাকছে কবি হীরেন্দ্রনাথ দত্ত, আবার কেউ বলছে কবি আলমন্দ্রনাথ দত্ত, হয়তো আপনারা চেনে গিয়েছেন। তার অসাধারণ একটি কবিতা থাকবে এবং তাকে নিয়ে কিছু কথা থাকছে, কিভাবে তিনি হঠাৎ করে কবি হয়ে গেলেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন এবার ভিডিও শুরু করা যাক। গাইজ, আমাদের আজকের ভিডিওর প্রথমেই রয়েছে একজন মধ্যবিত্ত বলছি নাটকের ভাইরাল ডায়লগ, আমার স্বাদ আছে সাধ্য নাই।
আমার স্বাদ আছে, সাধ্য নাই। দামি জিনিস ঠিকই দেখি, দেখেও না দেখার ভান করি। আমি হাসি ভেবে, কাঁদিও ভেবে। কেন জানেন? আমি একজন মধ্যবিত্ত।
তো যাই হোক প্রিয় দর্শক, এই ডায়লগটি আমার কাছে অনেক আগে থেকেই অনেক প্রিয় একটি ডায়লগ। আপনাদের কাছে এই ডায়লগটি কেমন লাগে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরপর রয়েছে ফারহান ভাইয়েরই পাগল তোর জন্য নাটকের একটি হৃদয় শিহরিত ডায়লগ।
আপনার এই মনের মধ্যে আমার জন্য কতটুকু জায়গা?
মনটা আমার হইতে পারে, কিন্তু মনের মধ্যে পুরো জায়গাটাই তোর।
তো যাই হোক বন্ধুরা, যারা কাউকে সত্যিকারে ভালোবেসেছে তারা জানে মনটা নিজের হইলেও মনের পোড়াটা জুড়েই সেই প্রিয় মানুষটি বসবাস করে। এরপর রয়েছে বন্ধুরা বর্তমান সময়ের টিকটক এবং ফেসবুক ইউটিউবের সবচাইতে ভাইরাল ডায়লগ।
হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপের চিনে আমার। ঠিক আছে,
গাইস, এই ডায়লগটি বর্তমানে বাংলাদেশের সবচাইতে ভাইরাল ডায়লগ। আপনারা হয়তো অলরেডি টিকটকে এই ডায়লগটি ট্রেন্ডিংয়ে দেখেছেন। তো যাই হোক বন্ধুরা, এরপর রয়েছে মোশাররফ করিমের কলিজা কাঁপানো পিনিকেই ঝিনিক নাটকের তোরে টাইম লইয়া মারম ডায়লগটি।
খালি বাইরে এলো রে, তোরে মারুম, টাইম লয়ে মারুম, তোরে অনেক টাইম লয়ে মারুম।
গাইজ, এখন থাকছে আফরান নিশোর তুমি আমারই নাটকের একটি ভাইরাল ডায়লগ।
বাবা, আমি মায়াকে ভালোবাসি, তোমরা মেনে নিলেও বাসবো, না মেনে নিলে।
এরপর রয়েছে টিক্কা নাটকের মারজুক রাসেলের মোস্ট হিট ডায়লগটি।
সবাই পিস্তল নিয়ে ঘুরতে পারে, কিন্তু গুলি চালানোর আত্মা সবার থাকে না। আমারও পিস্তল আছে, আমি নিয়ে ঘুরি না, কারণ ওই জিনিস আমার কাছে থাকলে কেউই নিস্তার পাইব না।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা কি হিরো আলমের কথা ভুলে গিয়েছেন? ভিডিওর শেষে কিন্তু হিরো আলমকে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আপডেট থাকছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তবে তার আগে চলুন ছোট্ট একটি বিজ্ঞাপন দিই।
তোমারে ছাড়ার ফিলিংস হচ্ছে হোক, আমি অনেক কিছু ছাইড়া আসালো।
গাইজ, এই ডায়লগটি মারজুক রাসেলের কণ্ঠে যতটা ভাইরাল না হয়েছিল তার থেকে বেশি ভাইরাল হয়েছিল তৌহিদ আফ্রিদির কণ্ঠে।
তোমার এলাকা ছাইরা গেছি, তোমার জন্য ফিলিংস হচ্ছে, হোক আমি অনেক কিছু ছাইরা আসলো।
তো যাই হোক প্রিয় দর্শক, এরপর রয়েছে তুমুল ঝড় তোলা আরজে নাটকের ইমোশনাল ডায়লগটি।
আমারও তো আপনাকে ভালোবাসতে হবে। আমি তো ডিসঅনেস্ট ছিলাম না, আপনি তো একটু সময় দিতে পারতেন।
গাইজ, এরপর রয়েছে জোবানের কাঁদবোনা নাটকের বেস্ট ইমোশনাল ডায়লগটি।
ভালো আমি তোমারে বাসছি, দোষ তো আমার। যেই ছেলেটা শুক্রবারে শুধু জুম্মা নামাজটা পড়তো, সেই ছেলেটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করছে।
গাইজ, SPN সোহাগের ভিডিও যারা দেখেন সেই ভালোবাসার মানুষদের কাছে একটা কথা বলি, আপনি মেয়ে হন আর ছেলে, যদি কোনো ছেলে বলে বসে আমি নামাজ শেষে মোনাজাতে আল্লাহর কাছে তোমাকে জীবনসঙ্গী হিসাবে পেতে চাই, তাকে কখনো ঠকায়েন না, তাহলে সেই ব্যক্তিটা এই কষ্ট নিতে পারবে না। তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি কবি হীরেন্দ্রনাথ দত্ত, কবি আনন্দনাথ দত্ত সম্পর্কে। গাইজ, আগে কবিতাটি শুনে আসি।
এসো ধন্য নগরীর ধন্য দামাল, এসো এসো আমায় নিয়ে একসাথে আজ হাসি, এসো এসো আমায় নিয়ে একসাথে আজ হাসি।
তো যাই হোক প্রিয় দর্শক, এবার আসি বিস্তারিত বিষয় নিয়ে। গাইস, আপনারা যারা আলমকে রোস্ট করতেছেন, পচাইতাছেন, তাদেরকে একটা কথা বলবো, আপনারা কতজন পেরেছেন এরকম কিউট একটা মেয়েকে পটাইতে? আপনারা কতজন পেরেছেন এমন একটা চেহারার মতো মানুষ হয়ে গোটা সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশের ট্রেন্ডিং এ থাকতে? হয়তো পারেননি। হিরো আলম সেটা পেরেছে। আসলে সত্যি বলতে তিনি একজন লিজেন্ড, কিন্তু তিনি যেই কার্যকলাপগুলি করে থাকেন তাকে না পচিয়ে পারার কায়দা নেই। তো যাই হোক প্রিয় দর্শক, সর্বোপরি একটা কথাই আপনাদের বলবো, আপনার যদি ট্যালেন্ট থেকে থাকে, সেটা অনলাইন হোক আর অফলাইন হোক, আপনার ট্যালেন্টটি জায়গা মতো কাজে লাগান, দেখুন সফলতা আপনার অতি নিকটেই চলে আসবে। তো যাই হোক প্রিয় দর্শক, আজকের এই নাটকের পর্বে হয়তো অনেক ডায়লগ আপনার কাছে পরিচিত যেগুলি আমি উপস্থাপন করতে পারিনি, আবার হয়তো অনেক ডায়লগ পরিচিত যেগুলি আমি উপস্থাপন করতে পেরেছি। সব মিলিয়ে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।